পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য এই দুনিয়ায় ছোট বড় প্রতিটি জীবেরই সুস্থভাবে বেঁচে থাকা জরুরি। আমাদের পছন্দের হোক বা অপছন্দের, যে কোনো জীবের অস্তিত্বের সংকটই আজ দুনিয়ার জন্য বিপদের ইঙ্গিতবাহী। তাই পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য ছোট্ট এই পতঙ্গদের ভূমিকাও উল্লেখযোগ্য। কিন্তু উদ্বেগ বাড়িয়ে তথ্য বলছে, পতঙ্গদের পরিমাণ পৃথিবী থেকে ধীরে ধীরে কমছে। শেষ তিরিশ বছরে গোটা বিশ্বে পতঙ্গের সংখ্যা পঁচিশ শতাংশ কমে গেছে, যা কিনা সত্যি আশঙ্কাজনক। করোনা আতঙ্কে লকডাউনের জেরে মানুষ যখন সারা বিশ্ব জুড়ে ঘরবন্দি জীবন কাটাচ্ছে, তখন প্রকৃতি সেজে ওঠার নানা সুখবরও এসেছে। মানুষের অবাধ আনাগোনা বন্ধ হওয়ায় বিভিন্ন জায়গায় প্রকৃতির অন্যান্য প্রাণীরা প্রাণ খুলে ঘুরতে পেরেছে। কোথাও জলের দূষণ সাফ হতেই ভেসে উঠেছে ডলফিনের পরিবার, কোথাও আবার শহরের পথে নির্ভয়ে ঘুরে বেরিয়েছে হরিণ, কোথাও আবার ঝাঁকে ঝাঁকে ফিরে এসেছে গোলাপি ফ্লেমিঙ্গো পাখির দল। বহু বছর পরে যেন পৃথিবীকে নিজের করে পেয়েছে তারা। এসব তথ্য ও ছবি নেটিজেনদের মধ্যে বেশ তোলপাড় করে তুলেছে। এরই মাঝে আবার এই চিন্তা বাড়িয়ে তোলা তথ্যটিও সামনে এলো। পৃথিবীর বুক থেকে পতঙ্গদের সংখ্যা দিনের পর দিন কমে যাচ্ছে। গবেষণা বলছে উনিশশো নব্বই সালের পর থেকে পঁচিশ শতাংশ কমে গেছে পতঙ্গরা। এই কমে যাওয়ার হার দিনের পর দিন বাড়ছে। এই কমে যেতে থাকা পতঙ্গদের মধ্যে কিছু কিছু প্রজাতি আবার রীতিমতো সংকটে। দক্ষিণ আমেরিকা, দক্ষিণ এশিয়া ও আফ্রিকার বহু অঞ্চলে এমন অনেক পতঙ্গ আছে যাদের সংখ্যা এখন কত তা নিয়ে কোনো সমীক্ষাই হয়নি। হারিয়ে যাওয়া পতঙ্গদের খোঁজ রাখেনি কেউ। কিন্তু আদতে প্রকৃতির নিয়মেই মানব সভ্যতা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই পতঙ্গদের উপর চূড়ান্ত নির্ভরশীল। কারণ প্রকৃতির বাস্তুতন্ত্রে পতঙ্গদের ভূমিকা অপরিসীম। পরিবেশের বর্জ্যকে নতুন করে ব্যবহারের উপযোগী করা, গাছের ফলন, চাষাবাদে সাহায্য ইত্যাদি নানা কাজ নিঃশব্দে ঘটিয়ে যায় পোকারা। সম্প্রতি প্রায় তিয়াত্তরটি ভিন্ন গবেষণা থেকে বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যদি পতঙ্গদের এই হারিয়ে যাওয়ার হার কোনোভাবে নিয়ন্ত্রণে আনা না যায়, মানব সভ্যতা ধ্বংসের সম্মুখীন হবে। এই গবেষণা যদিও বলছে জলজ পোকারা এই বিপদ থেকে খানিক মুক্ত, তবু তাতে সামগ্রিকভাবে কোনো সুরাহা হবে না। German Centre for Integrative Biodiversity রিসার্চের গবেষক রয়্যাল ভ্যান ক্লিং বলেছেন, শেষ তিরিশ বছরে পঁচিশ শতাংশ পতঙ্গ ধ্বংসের পরেও মানুষের যদি হুঁশ না ফেরে তাহলে তা সত্যিই আশঙ্কার।
পতঙ্গের অভাবে মানুষের একদিন খাদ্যেরও সমস্যা তৈরি হবে। এই পতঙ্গ পতনের হার সব থেকে বেশি ইউরোপে বলেই তিনি জানান। ভ্যান ক্লিঙ্কের মতে, শহুরে সভ্যতার আগ্রাসী নির্মাণের জন্যই পতঙ্গরা নিজেদের বাসভূমি হারাচ্ছে। এইটুকু বুঝতে কাউকে খুব বেশি জ্ঞানের অধিকারী হতে হয় না, সংবেদী হতে হয়, এমনটাই মনে করেন তিনি। মানুষের কর্মকাণ্ডের জন্য জলবায়ুর আমূল পরিবর্তন ঘটছে, যার প্রভাব এই পতঙ্গদের উপর খুব খারাপভাবে পড়ছে। চাষাবাদে বিভিন্ন রাসায়নিকের ব্যবহারেও পতঙ্গদের ক্ষতি বাড়ছে। গবেষক ফ্রান্সিসকো সানচেজ বেও বলেছেন, কীটপতঙ্গ বিলুপ্তির হাত থেকে রক্ষা পেতে প্রকৃতিকে ফিরিয়ে আনতে হবে, গাছ লাগাতে হবে, ঝোপঝাড় বাড়াতে হবে, মাঠের আশেপাশে ফুল গাছ লাগাতে হবে, বিপজ্জনক কীটনাশক বাজার থেকে দূর করতে হবে, কার্যকর পন্থা নিতে হবে যাতে কার্বন নির্গমন কমানো যায়। কীটপতঙ্গের পাশাপাশি মানব সভ্যতা টিকিয়ে রাখতে হলে পরিবেশ বান্ধব উন্নয়নের কোনো বিকল্প নেই। শিল্পায়ন, নগরায়ন বা কৃষিকাজের মাধ্যমে পরিবেশের ওপর দীর্ঘমেয়াদী প্রভাবের কথা মাথায় রেখেই উন্নয়ন পরিকল্পনা করা প্রয়োজন। পরিবেশ দূষণ কমিয়ে পৃথিবীকে বাসযোগ্য না রাখলে কীটপতঙ্গের সঙ্গে সঙ্গে আমাদেরও বিদায় ঘণ্টা বেজে যাবে। কীটপতঙ্গ নিয়ে বেশি বেশি গবেষণা করে এদের সংরক্ষণের পদক্ষেপ নিলে একদিকে যেমন অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখবে, তেমনি জীববৈচিত্র্যও বিলুপ্তির হাত থেকে রক্ষা পাবে। Thanks for watching, bye bye.